পেছন দিকে খেল।
মিস্টেক হয়ে গেল এই মাত্র এই গোলটা। তো যাই হোক যাই হোক,
কিন্তু লোক কাতরা হবে না।
দশ নম্বর জার্সিধারী বাবাই সুন্দরভাবে হেড করেছিল, কিন্তু
এগারো নম্বর মেরে হলো ওটা।
আমরা দেখতে পেলাম যে আবারও আবারও দলকে
এতগুলো লোক থাকলে ছাগল কি করে ঢুকে যাবে? হ্যাঁ, ওটা পায়ে তো লোক তো ছাগল কি করে ঢুকছে?
ছাগলটাকে পার করে দেওয়ার জন্য দর্শকদের কাছে অনুরোধ করছি, ওই সাইডে একটু ছাগলটাকে বের করে দিন আপনারা কেউ। হ্যাঁ, সুন্দরভাবে চলছে খেলা, প্রতিদ্বন্দ্বিতায় ভরা দুই দলেরই বল অ্যাডভান্টেজ,
ঢাকলাবে ঢাকলারই দেবে
বল পজিশন প্রায় সমান সমান, বল পজিশন সমান সমান, অর্থাৎ আক্রমণ এবং প্রতি আক্রমণ।
আলো বল হারে মারা ছবকা করবো
উইং বরাবর আক্রমণ এবং চলছে দৃষ্টিনন্দন ফুটবল দর্শকদের আনন্দ দেওয়ার জন্য।
কে বে
ইতিমধ্যেই গোল কিক।
নিলে খাই করে ধরতে একবার ছাপ গেলাম ঢাকা ভালো
আচ্ছা, এগারো নম্বর জার্সিধারী বিনোদপুর দলের টক্কর করে এগিয়ে চলেছে এবং সেখানে কড়া ট্যাকলের সম্মুখীন এবং ইতিমধ্যে গোল কিক।
তো রাখ না।
শূন্য শূন্য খেলা কিন্তু এখন।
ও পাতার লেগে হ্যাঁ শালা দৌড়
রেফারি আনিকুল কাছে আছে, সুন্দর খেলা পরিচালনা করছে, অভিজ্ঞ রেফারি এবং প্লেয়ারদের মনে রাখতে হবে রেফারির সিদ্ধান্তটা কিন্তু চূড়ান্তভাবে মেনে নিতে হবে, এটাও খেলার অঙ্গ।
গোল তো দিতে দেখাটা কি করবে?
কোন রকম আর্গু করা চলবে না, কেননা হচ্ছে রেফারি এবং দুই লাইন্সম্যান এবং চতুর্থ রেফারি এদের সুন্দর পরিচালনায় খেলাটা কিন্তু দৃষ্টিনন্দন হয়ে ওঠে
ঢাকা হে হাতে
শালা কি করছে বে
এবং সার্বিকভাবে এই খেলা সুন্দর হওয়ার পিছনে এদের একটা নিরপেক্ষ এবং সূক্ষ্ম হাত থাকে।
ঢাকেন ঢাকেন যাতা ঢাকা হাতে।
মনে রাখতে হবে ফুটবল বডি কন্ট্যাক্ট গেম, ধাক্কাধাক্কি ঠেলাঠেলি হবে, পড়ে গিয়ে আহত হওয়ারও সম্ভাবনা থাকে, সুতরাং সবকিছুই এর মধ্যে, খেলার মধ্যে।
না পারবে না, সব পারবে।
ঠিক আছে ঠিক আছে, খালি
ভালো হবে।
বল চলে গেল।
খেলার ফলাফল বলটা
কত মারবে
সঙ্গে সঙ্গে বলটা
তাতে মুন্ড ভাই ভাই এই থেকে মুন্ড ভাই করে দেখতে লাগে
আমরা পাড়া না আঠি পাড়া।
লে লে
হলুদটা দেখাবো না মানে।
তো ঠালা কর।
পাঁচ নম্বর জার্সিধারী বিনোদপুর দলের দুর্দান্ত শট, সুকান্তর শট, কড়া ট্যাকেল করে বল চলে এলো এবং ইতিমধ্যে একটা সুযোগ ছিল দশ নম্বর জার্সিধারী খিদিরপুর দলের খেলোয়াড়ের কাছে, সাহাবুলের কাছে।
এইটু কাউন্টার অ্যাটাক
আমরা জানি
দাও, কর্নার কিক।
বারো নম্বর খেলোয়াড় বিনোদপুর দলের দ্রুত গতিতে কাট করে ঢুকে গেছে বক্সের মধ্যে এবং সেখান থেকে নয় নম্বর জার্সিধারী খেলোয়াড়ের দুর্বল শট চলে গেল গোল লাইনের বাইরে, গোল কিক। দীপের শট অত্যন্ত নিরীহ দুর্বল শট, এই শটে কখনোই গোল হয় না এবং প্রত্যাশা মতোই গোল কিক। দর্শকদের অবগতির জন্য জানাই, পরবর্তী খেলা আগামী পনেরোই December Kaliachak versus N C C fresher, N C C morning fresher আগামী রবিবার পনেরো তারিখের খেলা।
আগুন দিয়ে ভাই, আগুন দিস তবে। আবার রবিবার, আজ রবিবার আবার রবিবার।
আপনাদের অবগতির জন্য জানাই, সব দর্শক কালিয়াচক ভার্সেস
দেখো দাও দাও দাও। ও কর্নার কর্নার লাইট না
এই মাঠে সবাইকে সাদর আমন্ত্রণ। আগামী রবিবারের তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা
হলে মার দাও আর বল তো তুলে রাখবে। দাও
Kaliachak versus N C C morning fresher.
cutting দাও বসমল।
ইতিমধ্যে আমরা মাঠে ফিরে আসি। কর্নার কিক, দুর্দান্ত ভাবে বল সামনে
তোমার বলটা ধরলে না এ লে বিড়ি দে, বিড়ি কয়
দুর্বল শটের লেগে হয় না।
বিড়ি দে। ভয় ভয় মারছে না।
ছাগলটাকে।